বাজারে মাল কম আসে, ক্রেতা বেশি, নাইলে আরো বাড়তে থাকবে।
আরো
পেঁয়াজ অভাব নাই, যার কাছে ফোন দেয় পেঁয়াজ এলাকা অভাব নাই, পেঁয়াজ আছে, পেঁয়াজ আনা দরকার, শুধু ইন্ডিয়ার দিকে তাকায় থাকলে হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে 22শে জুন রোজ শনিবার। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ আলুর আমদানি আছে, কিন্তু যথেষ্ট পরিমাণ আমদানি নাই, যার জন্য কিন্তু দাম আজকে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই 4 থেকে 5 টাকা দাম বেড়ে গেছে কালকের চাইতে। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে প্রত্যেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা বেচা বিক্রি কেমন করছেন?
বেচা বিক্রি স্লো আর কি।
ঈদ ভাঙা বাজারে চলো, তারপরে দাম বাড়ায় দিলেন কালকের চাইতে আজকে 4-5 টাকা পেঁয়াজে আলুতেও, কেন?
এটি ব্যাপারীরা জানে, ব্যাপারীরা মাল দেয়, আমরা কমিশনে বিক্রি করি, ওনারা রেট দেয়, ওই রেট অনুযায়ী আমাদের বিক্রি করতে হয়।
ওই রেট অনুসারে বিক্রি করতে হয়।
হ্যাঁ,
তার মানে কি হাটেই দাম বেশি?
হাটেই দাম বেশি।
হাটে যাচ্ছে কেমন?
হাটে আজকে তো পাবনাওয়ালা ফোন দিল যে 3300 টাকা মন।
3300 টাকা পাবনাই গেছে।
হ্যাঁ,
ফরিদপুর, সোনাপুর, রাজবাড়ী, রাজশাহী সব জায়গায় বাড়তি।
এই 3200-3300 সব জায়গায় বাজার বাড়তি। বাজার বাড়তির কারণ হইলে যাইয়া বাজারে মাল কম আসে, ক্রেতা বেশি,
বাজারে মাল কম আসে, ক্রেতা বেশি।
ক্রেতা বেশি,
যখন ক্রেতা বেশি হয়, প্রোডাক্ট কম থাকে, দাম বেশি অটোমেটিক হয়ে যায়।
মাল কম হয় বেশি, অটোমেটিক বাইরে যায়।
তার মানে আসলে ঈদ ভাঙা বাজারের জন্য এমনটি হচ্ছে নাকি এমনিতে বাড়বে মনে হচ্ছে?
ঈদ ভাঙা বাজারের জন্য এটা তো বলা যাচ্ছে না, তবে আমার মতে সবচেয়ে বেটার হবে যদি ইন্ডিয়ান পেজের ভ্যাটটা কমায় বাংলাদেশে সার্ভিস দেয়, তাহলে দেশি পেজের বাজারটা কমবে, নাহলে আরো বাড়তে থাকবে।
কমবে, আরো বাড়তে থাকবে মনেই হচ্ছে।
হ্যাঁ, মনেই হচ্ছে।
মনে হচ্ছে ভ্যাটটাকে দেশীয় সরকার কমাবে নাকি ইন্ডিয়া সরকার কমাবে?
না, এটা তো ইন্ডিয়ান সরকার,
দেশীয় সরকারের তো ভ্যাট আছে, আপনি জানেন।
এটা তো জানি, কিন্তু তারপর ওই দেশি সরকার 35 টাকা কেজি নাকি, আমি যেটা শুনছি আর কি।
ইন্ডিয়া সরকারের হাতে তো, তার হাত তো আমি ধরে রাখতে পারি না, আমার হাত আমি খুলে দিতে পারি, ছেড়ে দিতে পারি। হ্যাঁ, আর কোন পেঁয়াজ কেমন বিক্রি করছেন আজকে?
আজকে আমাদের ক্রস পেজ আছে, ফরিদপুরের পেজ, এটা 82 টাকা বিক্রি করতে আছে।
কত বিক্রি করছেন? 82 ক্রস পেঁয়াজই 82 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর পাবনারটা যাচ্ছে কত?
পাবনা আমার কাছে নাই,
অন্য জায়গায় যাচ্ছে কত?
অন্য জায়গায় 82 83 এরকমের, ভালোটা আর কি, আমি জানি না সঠিক আর কি।
85 তো বিক্রি করছে, 85 বিক্রি করছে একজন দেখলাম। আচ্ছা, জানা জানলে বলবেন না। 85 টাকা ভালোটা 85 বিক্রি করা হচ্ছে। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত আজকে?
বিক্রমপুরের আলু আজকে 48 টাকা, 50 টাকা এরকমের।
50 টাকা যাচ্ছে, 50 টাকা যাচ্ছে বিক্রমপুরে আলু।
হ্যাঁ, 53 টাকা।
আর রাজশাহী আলু যাচ্ছে কত? 53। আর লালটা কত যাচ্ছে জয়পুরহাটের?
লালটা আমার কাছে নাই, পাশের ঘরে আছে 52 টাকা বিক্রি করে।
52। তার মানে বিক্রমপুরে 50, লালটা 52, 53 হচ্ছে রাজশাহীটা,
রাজশাহী 50 থেকে 53 54 পর্যন্ত চলে আর কি আছে
54 টাকাও আছে। বাজার মনে করছেন ঈদ ভাঙা বাজারের জন্য এমনটি হচ্ছে, আমদানি বাড়লেই দাম কমে যাবে।
বাজারের জন্য। হ্যাঁ,
আপনি কি মনে করছেন না বাংলাদেশের প্রেক্ষাপটে আমদানি যথেষ্ট আছে বা এইভাবে বাজার কমবে?
বাংলাদেশে যথেষ্ট পরিমাণ আলু পেঁয়াজ আছে, কিন্তু এটা বাজারে যেমন এই অনেকে আছে পেঁয়াজ রাখি করে রাখছে, বাজারে ছাড়তে আছে না, আরো বাড়বে।
আচ্ছা, হুম হুম
না কত হইলে যে কৃষকের পোষা এটা তো আর বলা যাচ্ছে না।
শুধু কি কৃষক আছে না সাধারণ যারা রাখি করে রাখছে উচ্চ ব্যবসায়ীরা, তাদেরও এখানে হস্তক্ষেপ আছে।
এই যে 80 টাকা কেজি পেঁয়াজ, হ্যাঁ অনেক ব্যবসায়ী তো কিনে করে রাখছে, মজুত করে রাখছে।
আমি আমার মতো মানুষ অনেকেই গ্রাম তাদের জায়গা করে রাখি করে রাখে, লাভ ব্যবসা করে
এই কারণেই তো সিন্ডিকেট। যেমন বাজারে পেঁয়াজটা কমরতে আছে, ক্রেতা বেশি, যার জন্যই তো পেঁয়াজের বাজারটা বাড়তি।
বাড়তি।
আর আলুর বাজার বাড়তির কারণ হয়েছে এখন অনেক কলস্টার খুলতে আছে না, লেবার নাই, কলস্টার সবগুলো যখন খুলে দেব তখন আলুর বাজার কমতে পারে। আবার ইন্ডিয়ান আলুটা চালু হইতে আছে, ঈদের আগে ইন্ডিয়ান আলুটা ঢুকছিল, আলুর দাম একটু কম ছিল আর কি।
হুম,
এখন আবার যদি ইন্ডিয়ান আলুটা শুরু হয়ে যায় তাহলে আলুর দাম কমে যাবে।
আচ্ছা, পেঁয়াজের বাজার কি থাকবে? ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে বা বাইরের পেঁয়াজ না আসলে?
ইন্ডিয়ান পেঁয়াজ যদি বাজারে চালু না হয় তাহলে আরো পেঁয়াজের দাম বাড়বে।
এখন তো খুচরা বাজার আজকে 100 টাকা হয়ে গেছে অলরেডি।
100 টাকা তো অলরেডি হয়ে গেছে, 85 টাকা দেশি পেঁয়াজ বিক্রি করে, তাহলে তো 100 টাকা বিক্রি করতেই হইব খুচরাওয়ালারা।
তার মানে সাধারণ জনগণের পকেট কাটা হবে এখন,
হ্যাঁ, পকেট একবার ফাঁকা,
পকেট ফাঁকা, টাকা কোথায় থেকে আসবে কেউ জানে না।
কেউ জানে না বাড়তি।
একটু ঠিকানাটা বলতে পারবেন?
মিরপুর 1 নম্বর ইকবাল বাণিজ্যালয় থেকে বলছি আমি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ পাক রাখছে ভালো।
খুব রিল্যাক্সে বসে আছেন,
রিল্যাক্সে বৃষ্টি হইতাছে তো রিল্যাক্সে হইতে থাকা লাগবে। আবার ঈদের ছুটি, মানুষ আস্তে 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 আস্তে।
বেচা বিক্রি নেই, ঈদের ছুটি, মানে ঈদ যেতেই পারলো না, এখনো ঢাকা শহরে মানুষ নেই। কালকের চাইতে আজকে আলু পেঁয়াজে 5 থেকে 7 টাকা বেড়ে গেল
কে কইছে?
আমার কাছে যেটা মনে হচ্ছে।
তো আমি তো ঈদের পরেতেই দেখছি আলু 50, এখনো 50
না, আজকে 53 নাকি মিরপুর একে যাচ্ছে।
না, 50 টাকা ব্যস্ত আছে। এই যে আলু 50,
আপনি বিক্রি করছেন, কিন্তু অনেকেই বলছে আজকে 53 টাকা আলু যাচ্ছে।
হয়তো পারে যাইতে পারে, এটা অবশ্য আমি জানা নাই। না, আমি 50 টাকা ব্যস্ত আছি।
আপনি একটু সত্য কথা বলেন,
আর আমি 50 টাকা ব্যস্ত আছি,
আপনি 50 টাকা বিক্রি করছেন আমি জানি না, কিন্তু আজকে বিভিন্ন আড়তদার ঘরে কিন্তু বিক্রি করছে, দাম বাড়তি,
দাম বাড়তে। হ্যাঁ,
দাম বাড়তি। হাটের বাজারে নাকি অনেক বেশি, 50 টাকা কেনাই পড়ে।
ওই এখন এখন আলু আসে নাই তো পর্যাপ্ত পরিমাণে, এই কারণে বেশি। আপনার তো একটা লেবার বাড়িতে গেছে, লেবাররা আসবে, কোলেস্ট্রল মাল ঢালবে, তারপর আস্তে ধীরে বাড়বে, আলুর দাম কমবে। ওই আগের দামে চলে যাবে।
আপনি কি মনে করছেন এই পরিস্থিতি কমবে
হ্যাঁ, কমে পরিস্থিতি আবার 45 টাকা আসবে, সমস্যা নেই।
নাকি বাইরে থেকে আমদানি করার যৌক্তিকতা আছে?
আলু তো পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে আছে, বাংলাদেশে আছে।
বাংলাদেশে আছে। কালকের চাইতে পেঁয়াজ আজকে বাড়ছে নাকি? কত বাড়ছে?
আর কালকে তো আজকে একটু বাড়তি না, একই দর বেচা কিনা হইতেছে পেঁয়াজ, কাল আলুটা একটু বাড়তি বেশি।
তাই আজকে আপনি এই পেঁয়াজটা কত বিক্রি করছেন? এটা
এই পেঁয়াজ 78 টাকা, 77, 78,
80 টাকা কোনটা বিক্রি করছেন?
আর 80 টাকা যে ভিতরে ওটা মোটাটা, এটা 80 টাকা।
ওটা মোটা, এটা ওটা ফরিদপুরের পেঁয়াজি,
ফরিদপুরের সোনাপুর এলাকা আর কি।
সোনাপুর এলাকার। পাবনারটা যাচ্ছে কেমন?
পাবনাটা 85 টাকা, 85।
85 টাকা। কালকে আমি রাজশাহী ভান্ডারে 83 টাকা দেখেছি, একদম বাছাই করা মাল। আজকে 85, তার মানে আলুতেও বাড়ছে নাকি?
আলু তো বাড়ছে, পেঁয়াজ বাড়ছে,
হাটের বাজারেও 3200, 3220 নাকি যাচ্ছে, ক্রেতা নাই।
বাড়ছে কি কিন্তু ক্রেতা নাই,
তাহলে খাচ্ছে কারা, নিচ্ছে কারা,
নিচ্ছে না কেউ। এখন বেচা কিনা নাই, এখন বসে হয়েছি একটু আসলাম ঈদের বাড়ির থেকে আসলাম, এসে বেচা কিনা শুরু হইলে তারপরে বোঝা যাবে কি অবস্থা বাজার, বোঝা যাবে পরে।
বোঝা যাবে।
জি,
আমদানি এখন কম, আমদানি কম, ডিমান্ডও কম।
আমদানি কম, ডিমান্ডও কম, কিন্তু ক্রেতা কম।
যাই হোক, ক্রেতাও কম। হয়তো আগামী 2-3 দিনই বাজারের আসল চিত্র ফুটে উঠবে।
জি জি অবশ্যই।
আবার ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি হতেও কিন্তু একটু বাজার একটু অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা দেখা যায়। বৃষ্টি বাদল হলে আপনাদের মাল রাখতে কষ্ট হয়, প্রসেসিং করতে বিভিন্ন ভাবেই এখানে আসতে খরচ বেড়ে যায়, এই প্রভাবটা পড়ে যায় সাধারণ ক্রেতার উপরে।
খরচ বেড়ে যায় ক্রেতার উপর।
আপনি কি মনে করেন ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনা দরকার আছে?
পেঁয়াজ তো পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু এখন ওই যে কৃষকেরা বাড়িতে পেঁয়াজ রাখি করতে আছে, তারা চেষ্টা আছে যে দাম বাড়লে পেঁয়াজ দিবে, বাড়বে নামাবে।
অনেকে বলে কৃষকের হাতে পেঁয়াজ নাই, রাখিদের হাতে পেঁয়াজ
পেঁয়াজ অভাব নাই, যার কাছে ফোন দেয় পেঁয়াজ এলাকা অভাব নাই, পেঁয়াজ আছে, রাখতে আছে, ওনারা রাইখা দিছে পেঁয়াজ।
আছে, রাখিদের কাছে পেঁয়াজ আছে।
কিন্তু সরকার যদি আমদানি করে তাহলে আরো ভালো হবে, পেঁয়াজের দাম কমবে, আর সরকার আমাদের জন্য একটা পয়েন্ট ভালো হবে, ক্রেতাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, আমদানি করলে ভালো হবে, আমদানি না করলে পেঁয়াজের বাজার আর একটু বাড়বে, সাধারণ জনগণের মাথা কাটবে, অর্থাৎ পকেট কাটবে, কারণ বাজার অস্থিতিশীল হবে।
জি, আরো বাড়বে, হ্যাঁ, অস্থিতিশীল হবে। তাই জন্য সরকারের প্রয়োজন দ্রুত গতিতে পেঁয়াজ আনার ব্যবস্থা করা। এখন
খুচরা বাজারেই কিন্তু এখন প্রায় 100 টাকা হয়ে গেছে।
100 টাকা, 90 টাকা, 100 টাকা
আজকের বাজার রেট অনুসারে খুচরা বাজারকে আমাদের 100 টাকা নিতে হবে পেঁয়াজ।
অবশ্যই।
সব ধরনের পেঁয়াজের দামই বেড়ে গেছে।
তাই জন্য এখন পেঁয়াজ আনা দরকার, শুধু ইন্ডিয়ার দিকে তাকায় থাকলে হবে না, আরো দেশগুলো আছে, ওই দেশ থেকে আনতে হবে। ইন্ডিয়াতে এখন দিচ্ছে না,
ইন্ডিয়া দিচ্ছে, কিন্তু তাদের ভ্যাট ট্যাক্সের জন্য দামটা বেড়ে গেছে।
অন্য দেশ থেকে, অন্য দেশে দেখবে, অন্য দেশে আসার ব্যবস্থা করবে, তাই তো আমাদের আমদানি করবে।
অন্য দেশ থেকে আনা দরকার আছে, অথবা দেশীয় সরকারের যে ভ্যাট বসায়, প্রত্যেকটা জিনিস ক্রয় করতে গেলে ভ্যাট লাগে আনতে গেলে, সরকার হয়তো ভ্যাটটা কমায় দেওয়া দরকার আছে মনে করছি।
ভ্যাটটা কমাই দেওয়া চলে।
একটু ঠিকানাটা বলেন,
এই Mirpur 1, Shahcity market, Habib enterprise,
mobile নাম্বারটা দেন।
01879240303।
আপনার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ঈদ কেমন কাটাইলেন?
ভালো ভালো।
ভালো। বেচা বিক্রি কেমন হচ্ছে ঈদের পরে?
বেচা ঈদের পরে নাই তো কম,
নাই, কম। আদার বাজারে নাকি অনেক ধস নামছে,
আধা এক কেজিতে আমাকে 40-50টা লস হবে
লস। এতে কি বাকি থাকবে আপনাদের?
আগে। হ্যাঁ
বাকি থাকবে?
না, হ্যাঁ,
তাহলে তো ব্যবসায় লস ধরা খাচ্ছেন।
লস হয় না কি আর যাবে।
আজকে এই যে চায়না আদা আপনার পিছনে দেখতে পাচ্ছি, এটা কত করে বিক্রি করছেন?
250,
আর রসুন কত বিক্রি করছেন?
180,
180। আর জিরার বাজার কেমন যাচ্ছে?
650,
650। আচ্ছা, আর এই যে সাদা ফল কত বিক্রি করছেন? সাদা ফল
এই কেজি 3200,
কেজি 3200।
এটা 1000।
আর এই যে কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা হলো 220,
কেরালা আদা 220 টাকা বিক্রি করছেন। আর আমার দেশি রসুন কেমন বিক্রি করছেন? দেশি রসুন
দেশে 200 ভালো না। মেন হলো আদা ঘাটতি হয়ে যায়।
ঘাটতি হয়ে যায়,
20 কেজি কিনে তুলে এক সপ্তাহ পরে 17-18 কেজি হয়, ওইখানে আমরা মার খেয়ে যাই, আদা শুকিয়ে যায়, আবার নষ্ট হয়ে যায়, কিন্তু নষ্টটা তো ফেলাইতে লাগে, এই জন্য আদা লস।
মার খেয়ে যান, নষ্ট হয়ে যায়। যাক, এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।